মালিক তুমি ওগো বাবা দরবারি, ছেলে দেখো কান্দাছে গো লক্ষ লক্ষ ভিখারি। মালিক তুমি ওগো বাবা দরবারি, ছেলে দেখো কান্দাছে গো লক্ষ লক্ষ ভিখারি। ভিক্ষা লইবার আশায় তারা, ভিক্ষা লইবার আশায় তারা, তোর দরবারে কান্দাছে বাবা, তোর দরবারে কান্দাছে, দরবারে ভিখারি এসেছে বাবা, দরবারে দরবারে ভিখারি এসেছে। মালিক তুমি ওগো বাবা দরবারি, ছেলে দেখো কান্দাছে গো লক্ষ লক্ষ ভিখারি। প্রেম বাগানের মালিক তুমি ওগো বাবা দরবারি, ছেলে দেখো কান্দাছে গো লক্ষ লক্ষ ভিখারি। ভিক্ষা লইবার আশায় তারা, ভিক্ষা লইবার আশায় তারা, তোর কদমে কান্দাছে বাবা, তোর কদমে কান্দাছে, দরবারে ভিখারি এসেছে বাবা, দরবারে দরবারে ভিখারি এসেছে।
আল্লাহ দয়াল নবীর নায়েব হইয়া এই দরাতে আসিয়া কি খেলা খেলতে সো বাবা যাকে রন্দর নিয়া। দয়াল নবীর নায়েব হইয়া এই দরাতে আসিয়া কি খেলা খেলতে সো বাবা যাকে রন্দর নিয়া, যাকে রন্দা মিসকিন ফকির, যাকে রন্দা মিসকিন ফকির তোর দরবারে কান্তা সে বাবা, তোর দরবারে কান্তা সে, দরবারে ভিখারি এসেছে বাবা দরবারি, দরবারে ভিখারি এসেছে। আল্লাহ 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 আল্লাহ। ঘর বাড়ি লাইয়া গো বাবা কাঙ্গাল হইয়া এসেছে, ভিক্ষা লইবার আশায় তারা দেলেন ঝুলা পেতেছে গো, দেলেন ঝুলা পেতেছে। ঘর বাড়ি লাইয়া গো বাবা কাঙ্গাল হইয়া এসেছে, ভিক্ষা লইবার আশায় তারা দেলের ঝোলা পেতেছে গো, দেলের ঝোলা পেতেছে। ভিক্ষা দিয়া কর বিদায়, ভিক্ষা দিয়া কর বিদায়, তোর কদমে কান্তাছে বাবা, তোর কদমে কান্তাছে, দরবারে ভিখারি এসেছে বাবা, দরবারি দরবারে ভিখারি এসেছে। আল্লাহ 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 আল্লাহ। ঘর বাহারি লাইয়া গো বাবা কাঙ্গাল হইয়া এসেছে, ভিক্ষা লইবার আশায় তারা দেলের ঝোলা পেতেছে গো, দেলের ঝোলা পেতেছে। ভিক্ষা দিয়া কর বিদায়, ভিক্ষা দিয়া কর বিদায়, তোর কদমে কান্তাছে বাবা, তোর কদমে কান্তাছে, দরবারে ভিখারি এসেছে বাবা, দরবারি দরবারে ভিখারি এসেছে। আল্লাহ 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 আল্লাহ। দয়াল চানা ছিলে গো আমার মুর্শিদ চানা ছিলে গো হৃদয় সিংহাসনে বসাবো। আমার দয়াল চানা ছিলে গো আমার মুর্শিদ চানা ছিলে গো হৃদয় সিংহাসনে বসাবো। আল্লাহ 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 আল্লাহ। আস যদি দয়াল বান্ধব আজকে এই আসরে, আস যদি দয়াল বান্ধব আজকে এই আসরে, দুই চরণ দুইয়া দিব, দুই চরণ দুইয়া দিব দুই নয়নের জলে গো হৃদয় সিংহাসনে বসাবো। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই, বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই। শয়নে স্বপনে বাবা অন্তর বা হিরে বাবা তুই বিনে আর বান্ধব নাই, তুই বিনে দরদি আমার নাই, বাবা জিন্দা পীর তুই বিনে দরদি আমার নাই। আল্লাহ আল্লাহ জোরে। রহমতের সময় হইলে ডেকে বলেন সবাই রে, আর কতকাল থাকবি তোরা অন্ধকার ঘুমের ঘরে। রহমতের সময় হইলে ডেকে বললেন সবাই রে, আর কতকাল থাকবি তোরা অন্ধকার ঘুমের ঘরে। কেন্দে কেন্দে বলতেন বাবাই, কেন্দে কেন্দে বলতেন বাবা, ওঠো বাবা রাত রহনাই, তৈবি রে দর দে আমার নাই, বাবা চন্দা পেয়ের তৈবি রে দর দে আমার নাই। শয়নে স্বপনে বাবা অন্তর বা রে বাবা তুই বিনে আর বান্ধব নাই, তুই বিনে দরদে আমার নাই বাবা জিন্দা পীর তুই বিনে দরদে আমার নাই। আল্লাহ আল্লাহ। রাত নিশীতে কেন্দে উঠি খাজা বাবা বলিয়া আমায় ঠান্ডা করো বাবা রহমতান করিয়া গো রহমতান করিয়া। রাত নিশীতে কেন্দে উঠি খাজা বাবা বলিয়া আমায় ঠান্ডা করো বাবা রহমতান করিয়া। আউয়া লউয়া রে বাবা জাহে রবা নে বাবা তুই বিনে আর বান্ধব নাই, তুই বিনে দরদে আমার নাই বাবা জিন্দা পীর তুই বিনে দরদে আমার নাই। আল্লাহ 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 জোরে। রাত নিশীতে ঘুমের ঘরে কালো নিশি আসিয়া তোমার মুখের মধুর বাণী আমারে দাও শুনাইয়া। রাত নিশীতে ঘুমের ঘরে কালো নিশি আসিয়া তোমার মুখের মধুর বাণী আমারে দাও শুনাইয়া। কে স্বপ্ন দেখিলাম বাবা কে স্বপ্ন দেখিলাম বাবা সেই স্বপ্নের রঙ্ক নাই, তুই বিনে দরদে আমার নাই বাবা জিন্দা পীর তুই বিনে দরদে আমার নাই। আল্লাহ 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 জোরে। তুই যে আমার দুই নয়নের তারা বাবা, তুই যে আমার দুই নয়নের তারার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা, তুই যে আমার দুই নয়নের তারা বাবা, তুই যে আমার দুই নয়নের আল্লাহ আল্লাহ তুই যে আমার প্রাণ পাখি, তুই আমার দিস না ফাঁকি, তুই যে আমার প্রাণ পাখি, তুই আমার দিস না ফাঁকি, আমার কই রোনা চরণ সারার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা বাবা, তুই যে আমার দুই নয়নের তারার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা। আল্লাহ আল্লাহ জোরে। যেই দিকেতে গোরাকি তোমার নূরের ঝলক দেখি, যেই দিকেতে গোরাকি তোমার নূরের ঝলক দেখি, আমারে কই রোনা চরণ সারার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা বাবা, তুই যে আমার দুই নয়নের তারার
বাবা, তুই যে
আমার দুই নয়নের তারা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোর জন্যতে আসে যায়, তোর জন্যতে কাল কাটাই, তোর জন্যতে আসে যায়, তোর জন্যতে কাল কাটাই, তোমার জন্য তোমার জন্য তোমার জন্য হইলাম কি গো সারার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা বাবা, তুই যে আমার দুই নয়নের তারার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাথরকে বাসাইতে পারো, সোলাকে ডুবাইতে পারো, পাথরকে বাসাইতে পারো, সোলাকে ডুবাইতে পারো, এই তো বাবা, এই তো বাবা তোমার প্রেমের খেলার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা বাবা, তুই যে আমার দুই নয়নের তারার খাজা বাবা, তুই যে আমার দুই নয়নের তারা। আল্লাহ আল্লাহ।
রহমতের বান্ডারি বাবা পারে কান্ডারি, ও বাহাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ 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 আল্লাহ। রহমতের বান্ডারি বাবা পারে কান্ডারি, ও বাহাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ আল্লাহ। তুমি দয়া না করিলে কে করিবে আর, তুমি বিনে এই জগতে নাই কে হো আমার বাবা, নাই কে হো আমার। তুমি দয়া না করিলে কে করিবে আর, তুমি বিনে এই সংসারে নাই কে হো আমার গো বাবা, কে আছে আমার। তোমার নাম ভরসা করে রাস্তায় দিলাম পারি বাবা, তোমার নাম ভরসা করে গাঙ্গে ধরলাম পারি। ও বাহাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ আল্লাহ আল্লাহ। শেষ জামানার শেষে বাবা আইলা দুনিয়ায়, গাছ কুতুব দলে দলে কদমে লুটায় গো তোমার চরণে লুটায়। শেষ জামানার শেষে বাবা আইলা দুনিয়ায়, গাছ কুতুব দলে দলে কদমে লুটায় গো তোমার চরণে লোটায়। আউলিয়াদের সর্দার বাবা মোজাদ্দেদ দাকেরি, আরে আউলিয়াদের সর্দার বাবা মোজাদ্দেদ দাকেরি, ও বাহাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ।
তোমার মত এমন অলি আসে নাই দুনিয়ায়, দিবানিশি মুরিদ লইয়া প্রেম খেলা খেলায় বাবা, প্রেম খেলা খেলায়। আউলিয়াদের সর্দার বাবা মোজাদ্দেদ দাকেরি, আর আউলিয়াদের সর্দার খাজা মোজাদ্দেদ দাকেরি। ও বাগারে কর দয়া শাহ ফরিদপুরি। আল্লাহ আল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, বিশ্ব জাকের মঞ্জিলেতে স্বর্গীয় নূরের প্রদীপে, তামাম জাহান তামাম জাহান করছে আলো নবীজির মহাব্বতে। খোদার নূরের আলোর বন্যা ঢেউকে লেজার কলবেতে। আল্লাহ আল্লাহ। সে যে আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, সে যে আমার দয়াল বাবা আউলিয়া জাহানের রাজা, শাহেন শাহ ফরিদপুরি পরিচয় যার জগতে, শাহেন শাহ ফরিদপুরি পরিচয় যার জগতে। খোদার নূরের আলোর বন্যা ঢেউকে লেজার কলবেতে। আল্লাহ আল্লাহ। নাই বেদাবাদ জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে, নাই বেদাবাদ জাতি ধর্মে সৃষ্টির প্রীতি বাবার কর্মে। তাই তো সবাই তাই তো সবাই বীর জমাইছে বিশ্ব জাকের মঞ্জিলে, আর তাই তো সবাই বীর জমাইছে বাইশ পাক দরবারে। খোদার নূরের আলোর বন্যা ঢেউকে লেজার কলবেতে, খোদার নূরের আলোর বন্যা ঢেউকে লেজার কলবেতে। আল্লাহ আল্লাহ।
সে যে আমার খাজা বাবা আউলিয়া জাহানের রাজা, সে যে আমার দয়াল বাবা আউলিয়া জাহানের রাজা, শাহের শাহ ফরিদ পুরি পরিচয় যার ভবেতে, খোদার নূরের আলোর বন্যা ঢৌকে যার কলবেতে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
গৌসুল আজম খাজা বাবা, গৌসুল আজম খাজা বাবা আউলিয়ার সরদার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। এই তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
তুমি না এ বেরাসুল, তুমি আল্লাহ নিমাগ বল বাবা কোলের কোল। তুমি না এ বেরাসুল, তুমি আল্লাহ নিমাগ বল বাবা কোলের কোল। তোমাকে দেখিলে বাবা, তোমাকে দেখিলে খাজা পরাণ হয় বুলবুল, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওরস বছরে একবার যাকে সে লাখে লাখ দেখতে পবিত্র দরবার। ওরস বছরে একবার যাকে সে লাখে লাখ দেখতে পবিত্র দরবার। বাইশ রশি পাক দরবারেতে, বাইশ রশি পাক দরবারেতে দয়াল বাবা জান, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যখন বিদায় দেয় হুজুর উঠে কারবালারি সুর, জাকের কান্দি ইয়া কোল। যখন বিদায় দেয় হুজুর উঠে কারবালারি সুর, জাকের কান্দি কোল। বিদায় দিয়া খাজা বাবা, বিদায় দিয়া খাজা বাবা কান্দেন যা রে যার, বেঁচে থাকলে আগামীতে আসিও আবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। যত জি নারী সার কত হর কেলে মান কান্দে কাহতরে তোর। যত জি নারী সার কত হর কেলে মান কান্দে কাহতরে তোর। পাইলে তোমার দেখা বাবা, পাইলে
তোমার দেখা ধন্য
জীবন তার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন বলতে কেহ নাই জগতে, আমার খাজা বাবা বিনে গো, আমার দয়াল বাবা বিনে গো। আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ। বেবে দেখি সব বিদেশি, বেবে দেখি আমি সব বিদেশি, মিছে মায়ার জগতে আপন বলতে কেহ নাই জগতে। আমার খাজা বাবা বিহনে, আমার দয়াল বাবা বিহনে, আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
নাই সাধন ভজন গো আমার, নাই সাধন ভজন, কি দহন আছে কি দন দিয়া রাখবো তোমার মন। নাই সাধন ভজন গো দয়াল, নাই সাধন ভজন, কি দহন আছে কি দন দিয়া রাখবো তোমার মন। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, আপন বলতে কেহ নেই জগতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই পাপী গুনাহগার, কদমেতে আইসি তোমার দয়ার আশা। এই আমরা সবাই পাপী গুনাহগার, কদম পাকে আইসি তোমার দয়ার আশা। আর দয়া কর দরদি, দয়া কর ও দরদি, আমরা পাপী গুলাম রে, আপন বলতে কেহ নাই জগতে। আমার খাজা বাবা বিহনে, আমার দয়াল বাবা বিহনে, আপন বলতে কেহ নাই সংসার।